জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল চরণে প্রার্থনা জানাই সমস্ত মায়েদের দাদাদের মঙ্গল কামনা করি, রাতুল চরণে সবাই ভালো থাকুন। আজকে যে কথা বলবো, আপনাদের সমস্ত গুরু ভাইয়ের কাছে অনুরোধ রইল, আপনারা কষ্ট করে কমেন্টে লিখে জানাবেন কোনটা ঠিক আর কোনটা ভুল। অনেকে ইষ্টবিধি করছে, নাম ধ্যান করছে, সৎসঙ্গও যাচ্ছে, মন্দিরে কাজ করছে, মাতৃ সমান করছে, ডিপি ওয়ার্ক করছে, অথচ তাদের সংসারে উন্নতি নেই, সংসারে ঝুট ঝামেলা লেগে আছে, রোগ ব্যাধিতে ভুগছে। এরও নিশ্চয় কিছু কারণ আছে। এই কারণটা কি সেটা ভিডিওতে বলবো, কেন আপনাদের উন্নতি হচ্ছে না। আজকে আমি ভিডিও করব, আপনারা মন দিয়ে শুনবেন। আজকে বেশি ঘটনা টটনা বলবো না, এর উত্তর আপনারাই দেবেন। ভিডিওটা পুরোটা দেখবেন। আর কৃপা করে সবার কাছে আজকে অনুরোধ রইল, দয়া করে কমেন্টে লিখে জানাবেন কোনটা ঠিক কোনটা ভুল। আপনারাই লিখে জানাবেন, জানালে আমি খুব খুশি হব, খুব আনন্দ পাবো। কেমন একটু কষ্ট করে কমেন্টে লিখে জানাবেন কিন্তু, এই অনুরোধ সবার কাছে আমার রইল। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করলে কোম্পানির সঙ্গে আপনারা আমার যুক্ত হয়ে যাবেন, সব নতুন নতুন ভিডিও ছাড়বো দেখতে পারবেন সব। আর কারোর কোনো সমস্যা হলে, রোগ ব্যাধি, কিডনির সমস্যা, পেটের সমস্যা, গ্যাস্ট্রিক আলসার সমস্যা, শ্বাসের কষ্ট, সংসারে অশান্তি, ব্যবসার উন্নতি হচ্ছে না, এগুলো যদি হয় জানাবেন। আমি কিন্তু সবাইকে বলছি, আপনার অসুবিধা হলে ফোন করে জানাবেন, আমি যতটা সাধ্য বলে দেবো। যদি কথা শোনেন আপনাদের মঙ্গল হবেই হবেই, এর কোনো ভুল নেই। যদি বিশ্বাস থাকে, যদি মনে অবিশ্বাস থাকে আমাকে ফোন করার দরকার নেই, আমাকে ডিস্টার্ব করবেন না। যদি গুরুর উপরে প্রতি বিশ্বাস থাকে তাহলেই ফোন করবেন, নালে করবেন না। কেমন? ক্ষমা চাচ্ছি। জয় গুরু। আজকে যে মায়েদের ঘটনাগুলো বলবো, ঘটনা না, বাস্তব কথা। আমার এক মা থাকে আসামে হুজাই, হুজাই কেন্দ্র মন্দির আছে ওখানে। তা ওই মায়ের নাম হচ্ছে মিঠু মা। ওই মা নাম মিঠু মা।
পূর্বধ্বনি রাম পাথারে ওখানে থাকে মা। এই মায়ের জীবনে অনেক সমস্যা ছিল। এই মা আমারে ফোন করতো, ফোন করে করে তার সমস্যা, আমি তার কাছে অর্ঘ্য টর্ঘ চেয়েছিলাম। এই মা যেখান থেকে কষ্ট করে আমাকে অর্ঘ্য দিত, দিয়ে বলতো দাদা আমার অনেক ভালো আছি, অনেক আনন্দে আছি, খালি অর্ঘ্য না। আমি বললাম মা মিঠু মা, খালি অর্ঘ্য দিলে হবে না মা, প্রভুর জন্য প্রভুর কথা মানুষের দ্বারে দ্বারে বলবি। কত মানুষ দুঃখে কষ্টে জ্বালা যন্ত্রণায় পড়ে আছে। সেই মিঠু মা বলেছে আজ্ঞে হ্যাঁ দাদা আমি শুনবো। বলছে কি করতে হবে দাদা? আমরা মানুষের ঘরে ঘরে যাবি, ঠাকুরের জন্য অর্ঘ্য চাইবি, আর ঠাকুর কি করলে খুশি হবে সেটা করবি, প্রত্যেকটা মানুষকে জানাবি ঠাকুর আমার পরিবারের একজন, আমরা সারাদিন যা খাই ঠাকুরকেও যেন তাই দিই। ঠাকুরকে খুশি করার এই একটা রাস্তা, এই একটা রাস্তা। কারণ এই কথা আমার কথা নয়, ঠাকুর নিজে বলে গেছিলেন, আমি কি তোর পরিবারের কেউ না? ঠাকুর অনেক দুঃখ করে বলে গেল, আমি কি তোর পরিবারের কেউ না? পরিবার মানেটা কি আপনারা ভেঙে বলুন। পরিবার যেদিন দীক্ষা নিয়েছি, ঠাকুরকে হাতে করে ঘরে নিয়ে এসছি, সিংহাসনে বসেছি, অথচ ঠাকুরকে কোনো কিছু খেতে দিই না। ওই দুবেলা নিয়ম করে একটু বাতাসা, নকুনদানা বা একটু সন্দেশ মিষ্টি দিয়ে দিই। আপনাদেরকেও রোজ দেবো বাতাসা নকুনদানা, বসে ঘরে বসে ভাবেন আপনার পেট ভরবে তো। কিন্তু ঠাকুরকে রোজ নিয়ম করে বাতাসা নকুনদানা খেতে দিচ্ছি, তাকে দিনের পর দিন কষ্ট দিচ্ছি, তাকে কষ্ট দিচ্ছি, আমি ভালো থাকবো কোথা থেকে? কথার উত্তরটা দেন। এটা তো ঠাকুরের কথা। কিছু ঋত্বিক, কিছু ব্রাহ্মণ ঠাকুরের এই আদেশটাকে চেপে দিয়েছে যাতে মানুষ জানতে না পারুক। আর কিছু গুরু ভাইরা আছে যারা মন্দিরের কাজ করছে, এই যে মিঠু মা একটু কাজ করছে, ঠাকুরের কাজ করে, আমি যা বলেছি তাই শোনে। ওই হুজাই কেন্দ্রীয় মন্দিরের দাদা আছে, স্বপন দা বলে একজন আছে, কিছু মা আছে ওখানে যে ঋত্বিক আছে, এই মাকে উপহাস করে, বলে এটা তুমি অন্যায় করছো, ভুল করছো। ওই মিঠু মাকে ভুল করছে, আপনারা বলেন সবাই মিলে।
সে প্রভুর কাজ করছে, তাহলে এদের উন্নতি কি করে হবে? ডিপি ওয়ার্ক যারা কাজ করে, মন্দিরে কাজ করে, এদের মনের মধ্যে হিংসা, শয়তানি। একজন প্রভুর কাজ করছে, তাকে তার সাথে গিয়ে ঝগড়া করছে। এই হুজাই মন্দিরের এই যে ঋত্বিক, তারপর ওখানকার কিছু মায়েরা, তারপর এমনকি তার স্বামীকে উস্কিয়েছে, তার স্বামী এই মিঠু মাকে ধরে পিটিয়েছে। দেখেন ঠাকুরের কাজ করতে গিয়ে, এই হচ্ছে আমাদের গুরু ভাই, গুরু ভাই। তা এইসব গুরু ভাইদেরকে উন্নতি হবে? আপনারা একটু দয়া করে কমেন্টে লিখে বলুন। এরা হাজার ঠাকুরের কাজ করছে এদিকে, ডিপি ওয়ার্ক, মাতৃসবল সৎসঙ্গ, এত করেও কি এদের উন্নতি হবে? আপনারাই কৃপা করে বলুন। একজন প্রভুর কাজ করছে, সে মিঠু মা করে কাঁদছে, আমাকে বলছে, ও দাদা দাদা, আমাকে এইখানে মন্দিরে মায়েরা সব মিটিং করেছে, মিটিং করে আমার বিরুদ্ধে সব যাচ্ছে, উল্টো পাল্টা কথা বলছে, আমার স্বামীকে লাগিয়ে আমাকে মার খাওয়াচ্ছে। তাহলে ওই মা প্রভুর কাজ করতে গেছে, কি করেছে, কার ক্ষতি করেছে? তোদের ভালো লাগলে ঠাকুরকে খেতে দিবি, ভালো না লাগলে খেতে দিবি না। তাই বলে একজনের বিরুদ্ধে, এটা খালি আসাম বুঝাই না, আসামে আর এক মা আছে ভক্ত মা সীমা দে, খুব সরল সিধা, এরাও তো আমাকে অর্ঘ্য দিয়েছে। এদেরকে জিজ্ঞাসা করবেন অর্ঘ্য দিয়ে এদের ক্ষতি হয়েছে না ভালো হয়েছে। এটা আমার থিওরি না, ঠাকুরের ইতিহাস বই ঘাটুন। ঠাকুর সবার কাছে চাইতো, এই তুই গরু দান কর, লোহা দান কর, সিন্দুক দান কর, ঠাকুর এগুলো চাইতো। ওই সীমা দে মেয়ে, সীমা দে, ইনি থাকে রঙ্গিয়া, রঙ্গিয়া কেন্দ্র মন্দির, ওখানে মায়ের আছে, ওখানে দাদারাও আছে। এনার বিরুদ্ধেও এই মাও ঠাকুরের কাজ করছে, মানুষকে বলছে ঠাকুরকে খেতে দাও, ঠাকুর কি নিজের পরিবারের একজন ভাবো। এই মায়েদের এটাই কি অন্যায়? এটাই কি অন্যায় করেছে মাগুলো? মানুষের মঙ্গলের জন্য তারা বলছে, তারা ঠাকুরের কথাটা প্রচার করছে। সবাই বলে ঠাকুরকে খেতে দিতে নেই, কেন রে শালা? কে বলবে ঠাকুর খেতে দিতে নেই? ঠাকুরের এই কথাটা আমি ভেঙে চুরমার করে দেবো, সারা বিশ্বের লোক জানতে পারবে। ঠাকুর দুঃখ করে বললো, বাড়ির বিড়ালকে যা ভালোবাসিস আমাকে ভালোবাসিস না। কেন দুঃখ করে বললো? আমরা নিয়ম করে স্তুতি করছি, সৎসঙ্গে যাচ্ছি, কিন্তু তাকে ভালোবাসি না। আর সবাই কি ভাবছেন বলেন তো নিজেকে? সবাই ভাবে আমি ঠাকুরের কাজ করছি, সব ফোন করে তো আর আমি হাসি, দাদা আমি ঠাকুরকে খুব ভালোবাসি, আমি ঠাকুরকে খুব বিশ্বাস করি, আমি খুব বিশ্বাস করি। মানে ওইগুলো সবচেয়ে বড় ভণ্ড ওইগুলোকে।
আর যেগুলো ডিপি ওয়ার্ক আর মাতৃ সম্মেলন করছে সেগুলো কত ভালো আপনারাই বুঝে নেন। এই উত্তরটা লিখে আমাকে পাঠাবেন। ওই ডিপি ওয়ার্ক মাতৃ সম্মেলন আর ওই সৎসঙ্গ করছে এদিক থেকে যারা এই মায়েদের উপরে এক ধরনের একটা অত্যাচার করছে। বাঁকুড়ায় আর এক মা আছে, হ্যাঁ, সেই মায়ের নাম করুণা মা, সেও ঠাকুরের কাজ এইভাবে করতো বলে ওইখানে বাঁকুড়া মন্দিরের দাদারা মায়েরা সব দল বেঁধে এই মার সাথে ঝগড়া অশান্তি করতেছে, বলে তুমি ঠাকুরকে খেতে দিতে হবে, ওই গোপালদার কথা কাউকে বলতে পারবে না। মুর্শিদাবাদে আছে এরকম এক মা আছে, আমার কথা শুনে ঠাকুরের কথা মানুষকে বলে। ওখানকার লোকাল গুরু ভাইরা, উপযোজনা কেন্দ্রের দাদারা মায়েরা তার সাথে ঝগড়া অশান্তি করছে। এই হচ্ছে আমাদের গুরু ভাই, গুরু ভাই, গুরু ভাই। আপনারা বলেন এগুলো গুরু ভাই না গরু ভাই? কমেন্টে একটু লিখে কষ্ট করে জানাবেন। ঠাকুর বলছেন ইষ্ট কাজে যারা বাধা দেয় জানবি তারা শয়তান। না আমার কথা না, ঠাকুর বলছেন। তাহলে এইসব ঋত্বিক গুলো, এই কত ঋত্বিকরা সব ফোন করে আমাকে, যাদের বাড়ি উপযোজনা কেন্দ্র আছে, মন্দির থেকে ফোন করে, দাদা আমার এইখানে ব্যথা, আমার শরীর ওই কষ্ট, একটু বলে দেন না। কেন? তোরা তো ঋত্বিক দেবতা, আমাকে কেন ফোন করবি? হ্যাঁ, যাই হোক, আপনার আজকে আমি ঘটনা বললাম না, খুব মনে কষ্ট, আমার অনেক দুঃখ লেগেছে। এবার বুঝতে পারছেন কেন উন্নতি হয় না, কেন বাড়িতে অশান্তি। ঠাকুর তো বলেইছেন, পরের পিছনে লাগবি যত, গভীর জলে ডুববি তত। আমার এই ওয়েস্ট বেঙ্গলের করুণা মায়ের কথা বললাম, তাকে কাঁদিয়ে ছেড়েছে, তার বরের কাছে বলে বরকে দিয়ে পিটানি খাইয়েছে। গুরু ভাইরা ঋত্বিকরা শুনে রাখেন কি অন্যায় করেছে তারা। তারা আমি বলতে বলেছিলাম, যা বলবি, মানুষ ঘরে ঘরে ঠাকুরকে জন্য খেতে দেয়, ঠাকুরকে পরিবারের জন্য একজন ভাবে, ঠাকুরকে, এটা তো আমার কথা না, বাবাই দাও বলেছে আচার্যদেব। বাবাইদা বলেনি যারা মন্দিরে ঠাকুরকে খোঁজে, যারা ফটোর মধ্যে ঠাকুরকে খোঁজে, তারা অজ্ঞানী, তারা মূর্খ। অজ্ঞানী আর এক নাম মূর্খ।
আর যারা নিজের ভিতরে ঠাকুরকে খোঁজে তারা পরম জ্ঞানী। তাহলে আমি সবাইকে যা বলছি এটাই সঠিক, এটাই বাস্তব। ঠাকুরকে নিজের মতন পরিবারের একজন ভাবুন, তাকে খেতে দেন, তাকে ভালোবাসুন, সংসারের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব দূরে পালাবে। তার সকল মায়েদেরকে জানাই, সকল মায়েদেরকে জানাবো না, সবাই তো মা না। যারা ইষ্ট কাজে বাধা দেয় তারা মা না, অন্য কিছু আমি আর মুখে বললাম না। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে যা, তো ওইদিকে যা, ওদিকে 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 যা, এখন ভিডিও করছি, দাঁড়া, বুঝছিস? এখানে চুপ করে বস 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 বস, এখানে বস, ওখানে বসো। আচ্ছা খবর যাচ্ছে, ওই এই লক্ষ্মী চলে এসে, বস এখানে বসো, চুপ করে বসো। হ্যাঁ, তা সকলের মঙ্গল প্রার্থনা করি, সবাই আনন্দেই থাকুন, ভালো থাকুন, এটুকু লাস্ট কথা বলবো। হ্যাঁ, আর একটা ছোট্ট দুই লাইন গান করব। হে ঠাকুর, জীবন পথে চলতে গিয়ে করি যদি ভুল, সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। হে ঠাকুর, জীবন পথে চলতে গিয়ে করি যদি ভুল, সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। সংসারেতে দুঃখ জ্বালা মাথায় নিয়ে যত চলছি ভেসে, স্রোতের মুখে ভাঙা তরীর মতো, তোমার কি পাই যেন গো, তোমার কি পাই যেন গো অকুলেতে কুল।
সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। সকল দাদা মায়েদের কাছে আমার অনুরোধ, এই যে হুজাই থাকে কেন্দ্র মন্দির সামনে মিঠু মা, এই মিঠু মা সম্বন্ধে আপনার প্রার্থনা করবেন ঠাকুরের কাছে। এদের উপরে খুব জ্বালাতন অত্যাচার শুরু করে দিয়েছে গুরু ভাইরা। রঙ্গিয়া থাকে অনেকে এই সীমা দে, এই ঠাকুরকে খুব ভালোবাসে। এই সীমা মাকে আমি, আমার মা, আমার বোন, আমি সব রকম চোখে দেখি আমার সীমা মাকে। আমার মিঠু মা আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের করুণা মা আছে, আরো অনেক মা আছে। সবার জন্য প্রার্থনা করবেন, তারা যেন ভালো থাকে, তাদের পিছনে যেন কেউ না লাগে। গুরু ভাই বোনদের হাত জোড় করছি, যে যেমন কাজ করছে করতে দেন না। অপূজনীয় অবিন্দা বলেছে, ঠাকুর আপনার, আপনি যেভাবে পারেন তাকে ভালোবাসেন, যেভাবে পারেন তাকে আদর করেন, যেভাবে পারেন তাকে খাওয়ান। আপনারা অবিন্দা বাবাইটাকেই কেউ মানছেন না, ঠাকুরকে আর কি মানবেন? তাই সবার কাছে অনুরোধ, আপনারা কমেন্ট লিখে জানাবেন, গুরু ভাইরা, গুরু বোনের মায়েরা, এই যে এদের উপরে অত্যাচার করছে, কাজটা ঠিক করছে না ভুল করছে? জয় গুরু। আজকে এখানেই রাখলাম, আজকের ঘটনা বললাম না, নেক্সট দিন বলবো।